Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
দোয়াটা এমনি আসে, তারপরে দোয়া করবে জোর করে। আজকে আমি বেশি কিছু বলবো না। সামনে আমাদের নির্বাচন, সেই নির্বাচনে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে প্রত্যেকটা ভোটারের কাছ থেকে আমরা ভোট চেয়ে আমরা।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ডেমরা থানা ওলামা দল আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা, বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাই উপস্থিত, ডেমরা থানা বিএনপির বিপ্লবী আহ্বায়ক এস এম রাজা চৌধুরী সেলিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান সহ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং মুরব্বিয়ানরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। উনি ছিলেন আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের অভিভাবক, গণতন্ত্রের জননী। আমরা আজকে তার জন্য রুহের মাগফিরাত কামনা করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে আসীন দেন। সংগ্রামী মুরব্বী ভাইরা, আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের সেই নির্বাচনে আমাদের প্রার্থী ঢাকা ৫ আসনের গণমানুষের নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাই। সুতরাং এই নবী ভাই দীর্ঘ 40 বছর যাবৎ এই ডেমরা যাত্রাবাড়ি এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। উনি এই এলাকার মানুষের কল্যাণের জন্য রাজনীতি করছেন এবং দীর্ঘদিন দীর্ঘদিন কারাবরণ করেছেন। তাই আমরা আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের নেতা নবী ভাইকে ধানের শীষ প্রতীক দিয়েছেন আমাদের ওকে উপহার হিসাবে। আমরা সবাই আগামী নির্বাচনে নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষ প্রতীকে নির্বাচিত করে জনাব তারেক রহমানকে আমরা আমাদের এই ৫ আসন উপহার দিতে চাই। তাই আপনাদের প্রতি
বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল দক্ষিণের যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল সামাদ চৌধুরী। আমাদের মাঝে এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ওলামা দল ডেমরা থানার জনাব আব্দুল সামাদ চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত প্রধান অতিথি, 2018 সালের জাতীয় নির্বাচনে 2 ঘন্টার ব্যবধানে 69,000 ভোট পেয়ে চমক সৃষ্টি করেছিলেন সেই নেতা আলহাজ নবুল্লাহ নবী ভাই। আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে ডেমরা থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সেলিম রেজা, যাত্রাবাড়ী থানার যুগ্ম আহ্বায়ক এতেশাম নকিব এবং ডেমরা থানার যুগ্ম আহ্বায়ক আব্দুল বারেক এবং ডেমরা থানা বিএনপির অন্যতম সদস্য শামসুল হক নীলু এবং মনির খান সহ আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন একজন আপোষহীন নেত্রী। উনি দেশকে ভালোবাসতেন, উনি দেশের জনগণের স্বার্থে কারোর সাথে আপোষ করেন নাই, সেই কারণে উনি আপোষহীন নেত্রী। এবং উনি একটা কথা বলেছিলেন, এই দেশে আমার জন্ম হয়েছে, এই দেশেই আমার মৃত্যু হবে, আমি কোনো বিদেশে বুক বিলার জীবনে আমি যাব না, এই দেশের সাধারণ মানুষের লগে আমি শেষ পর্যন্ত থাকতে চাই। উনি ওনার কথা রাখলেন। এবং আমাদের প্রধান মরহুমা খালেদা জিয়া জীবন দশায় আমাদের ঢাকা ৫ আসনের আলহাজ নবুল্লাহ নবী ভাইকে ধানের শীষের ঝান্ডা তুলে দিয়েছেন। কেন? আন্দোলন সংগ্রামে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। 1942 সালে ভারতের ঐতিহ্যবাহী দেওবন্দ মাদ্রাসা থেকে হাজী সুরুজ্জামান সাহেব ইসলামিক উচ্চতর ডিগ্রি লাভ করেছেন, মাওলানা উপাধিতে ভূষিত হয়েছেন। আমাকে ঢাকা ৫ আসনের যে প্রার্থী উনি একজন মাওলানার সন্তান। আপনারা যেহেতু ওলামা দলের নেতৃবৃন্দ, আপনারা মানুষের হাতে মিশেন, আপনারা গর্ব করে বলতে পারবেন আমাদের ৫ আসনের নেতা একজন মাওলানার সন্তান। ওনার আব্বা ইসলাম প্রচার করেছেন, যাত্রাবাড়িতে অনেক ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান উনি গড়ে তুলেছেন। এবং আমাদের যে বিএনপির বর্তমান চেয়ারপারসন জনাব তারেক রহমান বাংলাদেশে আসার আগে স্বৈরাচার শেখ হাসিনা যখন তাকে বাংলাদেশে আসতে দিতে চায় নাই, তখন উনি একটি জনসভায় বলেছিলেন, তারেক রহমান যখন বাংলাদেশে আসবে লক্ষ কোটি জনতা তাকে বরণ করে নিবে। সে একজন মা ছিলেন এবং দেশের প্রধানমন্ত্রী ছিলেন, মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তারেক রহমানকে জনগণের জন্য রেখে দিয়ে গেছেন এবং আগামী দিনে রাষ্ট্র পরিচালনা, তিনবারের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা ক্ষমতা একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিরই আছে। সেই কারণে তারেক রহমানকে কি আপনারা প্রধানমন্ত্রী চান?
যদি চান তাহলে ঢাকা ৫ আসনের আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করতে হবে, তাহলেই তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। এমপিরা এমপি না হলে কি বিএনপি সরকার গঠন করতে পারবে? সেই কারণে নবীউল্লাহ নবী ভাইয়ের এই আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আসনটা এবং নবী ভাইকে বিজয়ী করার জন্য সকাল ৭টা ৩০ মিনিটে আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আপনারা যারা সকালবেলা ফজর নামাজটা পড়েন, সবার সাথে বলবেন একজন মাওলানার সন্তান, উনি আমাদের এলাকার প্রার্থী হয়েছেন। আপনারা যারা মানে ওলেমা এবং হুজুর মশাই ইমাম সাহেব আছেন, আপনারা এই কথাটা তুলে ধরবেন যে আমাদের ইজ্জতের ব্যাপার, একটা মাওলানার সন্তান যদি ভালো রেজাল্ট না করে, ভালো অবস্থানে না যায়, আপনারা আমরা ছোট হয়ে যাব। সেই কারণে এই ফজর নামাজ পড়ে আপনারা সমাজের সাথে একটু কুশল বিনিময় করবেন। আমাদের আরেকটা দল আছে যারা ইসলামের কথা বলে, এরা তবলিগ জামাত বিশ্বাস করে না, ইসলাম প্রচার বিশ্বাস করে না, পীর মসজিদ বিশ্বাস করে না। এরা ক্ষমতার জন্য পূজা মণ্ডপে নাচানাচি করে, গীতা পাঠ করে, আল্লাহ নিচে নেমে আসবে, সূর্য দাঁড়িয়ে থাকবে, সিগারেটের টান দিলে তাই জামাতের দিয়া ভোট দিলে সব গুনাহ মাফ হয়ে যায়। এটি কিন্তু তাদের কথা, আমরা তাদের বিরুদ্ধে বলি না, এই বক্তব্যগুলি তাদের। এই কথাগুলো যদি আপনারা একটু তুলে ধরেন সবার কাছে, তাহলে এদের যে চরিত্র এটা পরিষ্কার হয়ে যাবে। আমাদের যখন হেফাজত ইসলাম আন্দোলন সংগ্রাম করেছিল, আমাদের নেত্রী কিন্তু ইসলামের পক্ষে ছিল, হেফাজতের পক্ষে ছিল। ইসলাম যেই কাজটা করে সেই কাজের পক্ষে থাকে। এই দেখেন একটা জিনিস, বাংলাদেশের যে সংবিধান, বিসমিল্লাহির রহমানির রহিম, এই শব্দটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই সংবিধানে সংযোজন করেছিলেন। এই কথাগুলি তো আপনাদের বলতে হবে মানুষের কাছে। তারপরে আরেকটা আপনাদেরকে ভালো মেসেজ দেই যে আমাদের যে ডেমরা এলাকার ঐতিহ্যবাহী দুইটা জিনিস, করিম জুট মিল, বাউনি মিল এবং টেক্সটাইল মিল। নবী ভাইকে আমরা যখন বললাম যে এইটা আমাদের এলাকার ঐতিহ্য, এই মিলগুলো ভাই চালু করে দিতে হবে। এই মিলগুলো চালু না করার কারণে আমাদের এলাকার মানুষ বেকারত্ব বেড়ে গেছে এবং অন্যায় অপকর্ম কর্ম বেড়ে গেছে। বেকার জন্য কাজ করছেন এবং দুইবার ইনভেস্টিগেশন করেছেন। ইনশাল্লাহ এটা ইপিজেডে রূপান্তর হলে 2 থেকে 2.5 লক্ষ লোকের কর্মসংস্থান সৃষ্টি হবে। গতকালকে একাত্তর টিভিতে আমাদের একটা সাক্ষাৎকারও দিয়েছেন এবং এই সাক্ষাৎকারের পর আমরা জিজ্ঞেস করলাম যে এটা দ্রুত কার্যক্রম শুরু হবে, এর জন্য আমাদের মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী ভাই এই কাজটা করছেন। নবী ভাইয়ের যেই বক্তব্যটা আমি শর্ট করে নিব, ওনার যে আশা, আপনারা দোয়া করবেন যে অনেক এমপিরা আসে রাস্তাঘাট করে, এখন যে সরকার নাই রাস্তাঘাট কি হচ্ছে না?
কে মেডিকেল করেছে, কে কলেজ ইউনিভার্সিটি করেছে, কে কিছু ঐতিহাসিক সংস্থা কমিউনিটি সেন্টার করেছে, কে খেলার মাঠ করেছে, এগুলি হলো মানে দৃশ্যমান যে এমপিরা থাকবে না কিন্তু কাজগুলি থাকবে। এই কাজগুলি আমাদের ডেমরা অঞ্চলে আছে, এটা নবীউল্লাহ নবী ভাই রিয়েলাইজ করেছেন। উনি মনে প্রাণে বিশ্বাস করেন আমি যেই কাজগুলি করব এটি যাতে আমি মৃত্যুর পরে ইতিহাসের পাতায় থাকে যে নবীউল্লাহ নবী সাহেব স্টেডিয়াম করেছেন খেলাধুলার জন্য, মেডিকেল সরকারি মেডিকেল কলেজ করেছেন এবং মহিলা কলেজ করেছেন এবং ইউনিভার্সিটি করেছেন। এই ধরনের দৃশ্যমান কাজগুলি উনি করতে চান। তাই আপনারা আমাদের স্বাধীনতার পরে এই অঞ্চলে কোনো মন্ত্রী আসে নাই এবং আপনারা যদি সর্বোচ্চ ভোটে তাকে নির্বাচিত করতে পারেন, ইনশাআল্লাহর দয়ায় নবীউল্লাহ নবীর হাত ধরে আমরা মন্ত্রী পাবো। আমরা বাংলাদেশের সব জায়গায় আপনারা একটা গর্ব করে বলতে পারবেন নবীউল্লাহ সাহেব আমাদের চাচা লাগে, ভাই লাগে, আত্মীয় লাগে, উনি আমার এলাকার এমপি, এই কথাটা তো গর্ব করে বলতে পারবেন। ভোট দিব কিসে, এই জিনিসটা আপনারা বুঝাবেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করেন। নবীউল্লাহ নবী ভাই জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আবার দেখা হবে।
বিএনপির মনোনীত প্রার্থী এখানে উপস্থিত আছেন বিশেষ করে আমার দুই বড় ভাই, ছোট থেকে যাদের সাথে একসাথে চলছি, রাজনীতি করতেছি। একজন হলেন 68 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, জনতার কাউন্সিলর জনাব আনিসুজ্জামান জামান ভাই, আরেকজন হয়ে গেছে 67 নম্বর ওয়ার্ডের বড় ভাই জনাব এই বর্তমানেও এই ডেমরা থানার আহ্বায়ক, বর্তমান কমিটির আহ্বায়ক জনাব সেলিম রেজা সেলিম ভাই। আরো বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্ন ওয়ার্ডে, যেমন আমাদের এই ওয়ার্ডের নেতৃবৃন্দরা আছেন ওলামা দলের, আবার ডেমরা থানারও বিভিন্ন এই বর্তমান যে থানা, এই থানার বিভিন্ন আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সদস্য সবাইকে আমার ওলামা দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশেষভাবে ওনাদেরকে স্বৈরাচার বিভিন্ন জিনিস বলতেছি, কিন্তু আমাদের বিরোধী একটা দল দেখেন, প্রথম যখন আমরা 5 তারিখের পরে কি হলো, প্রথমে বলতেছে একদল খাইয়া গেছে আরেক দলকে খাইতে দিব না, এই কথাটা এক হিউমার ছাড়াইছে। এর মধ্যে আমাদেরকে কাটাইতে, মানে আমাদেরকে এর মধ্যে সময় নষ্ট করছে। পরবর্তীতে এসে কি বলতেছে, পরবর্তীতে এসে বলতেছে যে পিয়ার চা পিয়ার, পিছনের রাস্তা। আমার এক ভাই এটাকে ব্যাখ্যা করছে দেখছিলাম, পিয়ার মানে পিছনের রাস্তা, পিছনের রাস্তা দিয়ে আসতে চায়। এরপর কি করলো, বলে গণভোট, গণভোট, হাই হাই, এক এক পর এক একটা সামনে নিয়ে আসা বিএনপি বা আমরা যারা মানে গণতান্ত্রিক দল, তাদেরকে আমাদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করতেছে। এরপর এখন আবার কি বলতেছে, ফেয়ার প্লেইং চায়। এখনো সে মানে প্রশাসনকে ভালোভাবে দেখতেছে না, সে এখনো ফেয়ার প্লে চাইতেছে। এক একবার এক এক কথা তারা চায় না। এই যে আমার বড় ভাই বললো, ভাই যারা পূজার রোজাকে এক করে তাদের সাথে আমরা কিভাবে থাকি বলেন? আমি মনে করি এই ইস্যুটা যদি তারা পাইতো, এই ইস্যুটা বিএনপি করছে আর তারা এই ইস্যুটা পাইছে, বিএনপির অবস্থা নষ্ট হয়ে যেত। কিন্তু আমরা এই ইস্যুটা কি করছি বলেন? যারা বলে প্রসাদ খেতেছে তাদের ওখানে তারা নৃত্য করতেছে। এরপর কি বলেন, বা বলে কোরআন, আরো বলে হ্যাঁ হ্যাঁ বিভিন্ন নামে তহমত দিতেছে। বলে এই জন্য এই ধোকা যাতে আমরা না পড়ি। আমি এই ধোকা মানে আমি বারবারই বলি ভাই রে, আমার অনেকে বলে বিএনপির খিদা বেশি, আমি তো তারা কোনোদিন ক্ষমতা আসে নাই, তাদের বেশি খিদা। এই জন্য আমি আরেকটা জিনিস প্রায় বলি, এখনো বলতেছি ভাই, আমরা অতীতে তাদেরকে পাই নাই। আমি অন্তত তাদেরই গন্ডগোলে অনেকগুলো বিচার আমি করছি, কিন্তু তারা আসে না, সামনে আসে না। কারণ বিচার করলে একজনের পক্ষে যেতে হয়, একজনের বিপক্ষে যেতে হয়। এই জন্য তাদের এই পারের লোক আসতে বড় কষ্ট হয়। সবাই আগে যাতে আমাদের ব্রিজটাকে মানে বড় করে দেয়, আমাদের আসা যাওয়ার জন্য সুবিধা হয়, এই আশা বক্তব্য রেখে আজকের মতো আমি বক্তব্য শেষ করতেছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
যে ইবনে সালামার চেয়েও উনি কোরবানি বড় কোরবানি দিয়েছেন। নাউজুবিল্লাহ। এটা জামাতের শব্দ। সংগ্রামী উপস্থিতি, সকলে নবীকে হাত তুলে দেখেন যে ভাই আপনার পাশে ইনশাআল্লাহ সবাই আছে। সবাই হাত তুলে দেখেন ভাইকে, সবাই হাত তুলে দেখেন, সবাই হাত তুলে দেখেন আমরা নবীর পাশে আছি। নবীর পাশে আছে। সকল ভাইকে ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, সময় স্বল্পতার কারণে আমরা অনেকটা বক্তব্য দিতে পারি নাই। এর পর্যায়ে বক্তব্য দিলেন ডেমরা থানা বিএনপির সম্মানিত আহ্বায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উলমা দল ডেমরা থানা কর্তৃক আয়োজিত সাবেক তিনবার প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন মরহুমা বেগম খালেদা জিয়ার দোয়া ও মিলাদ মাহফিল ও স্মরণ সভায় উপস্থিত আছেন ঢাকা ৫ আসনের মা মাটি মানুষের নেতা, যিনি ৪০ বৎসরের উপর এই ঢাকা ৫ আসন সহ এই রাজধানীতে রাজনীতি করে এসেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। আমাদের এই ডেমরা ৫-এর উন্নয়নের যিনি স্বপ্ন দেখেন, ধানের শীষের প্রার্থী আলহাজ নবুল্লাহ নবী ভাই। স্থান হয়ে গিয়েছিল, কয়েক কোটি লোক এই জানাজা নামাজে উপস্থিত হয়ে উনার মৃত্যুর পর উনি একজন সম্মানিত ব্যক্তি হিসাবে সারা পৃথিবীতে উনি স্থান করে নিয়েছেন। তাই আমরা আমাদের নেত্রীকে হারিয়েছি, নেত্রী চলে গেছেন, কিন্তু নেত্রী তার কিছু নীতি আদর্শ রেখে গেছেন। এই যে আজকে প্রধান অতিথি আমাদের নবী ভাই, আমাদের নেত্রী যখন গৃহবধূ থেকে রাজনীতিতে আসছেন, তখন আমাদের আজকের ধানের শীষের প্রার্থী নবী ভাই উনার সহচর্য হিসাবে
রাজনীতিতে ওনার পাশে ছিলেন। বেগম খালেদা জিয়া যখন রাজনীতিতে এসে প্রথম জনসভা করেছিল, আজকে প্রধান অতিথি নবী ভাই ছিলেন, সেই জনসভার সভাপতিত্ব করেছিলেন। ওনার নেতৃত্বে যাত্রাবাড়িতে 1983 সালে বেগম খালেদা জিয়া লক্ষ মানুষের সমাবেশ হয়েছিল। আমার আজকে যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেবও আন্দোলন সংগ্রামে এই নবী ভাইকে দিয়ে এই ঢাকার আন্দোলনকে সফল করিয়েছিলেন। সেই জন্য উনার আমাদের নেত্রী জীবদ্দশায় আমাদের প্রিয় নেতা আজকের প্রধান অতিথি ধানের শীষের প্রার্থী হাতে ধানের শীষ তুলে দিয়ে গিয়েছেন।